আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র জন্ম দিবস পালিত হল বহরমপুরের কংগ্রেস ভবনে। প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মাল্যদানের পর জাতীয় কংগ্রেসের কর্মকর্তারা একে একে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন নেতাজি সুভাষচন্দ্রর আবক্ষ মূর্তিতে। স্মৃতিচারণ করে অধীর রঞ্জন চৌধুরী নেতাজি সুভাষ ও স্বামী বিবেকানন্দের ভারতবর্ষের প্রতি অবদান মনে করিয়ে দিলেন।
আপনারা এসেছেন। নেতাজির জন্মদিন, বিপ্লবী নেতাজি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল যে ভগবানের কি কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ের সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। যদিও আজকের জমানায় অতীত যখন বিস্মৃতির আড়ালে চলে যাচ্ছে, যখন নেতাজিকে ফুটপাতে নামিয়ে এনে এই বাংলায় নেতাজি যা পারেনি তা নাকি এই বাংলায় কেউ পেরে গেছে, তার তুলনা করা হয়, তখন আমাদের লজ্জা লাগে। বাঙালি হিসাবে আমরা নেতাজিকে এই সম্মান দিলাম।